কোরআনের দাওয়াত বন্ধ করে দিতে চায়, এই জান্নাতের বাগানগুলোকে বাধা দিতে চায়, তাদেরকে আমরা দ্বিতীয়বার নয়, দ্বিতীয়বার নয়, প্রথমবারের দুনিয়ার জমিন থেকে ধরে এনে জিহ্বাটা টান দিয়ে একদম কেটে কুত্তাকে খাওয়াবো। কে কে রাজি আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এখানে আমাদের কোনো ভয় আছে? সম্মানিত চেয়ারম্যান মহোদয় আমাদের সাথে আছে। যেই নেতা কোরআনের পক্ষে কোরআনের আওয়াজ চালু করার জন্য অনুমতি দেয়, আমরা সেই রকম নেতা চাই। কথা বলে ঠিক কিনা? যেই নেতা কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চায় সেই রকম নেতাকে আমরা গ্রহণ করি না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন তেনার হায়াতে তয়্যিবা দান করে, বলি আমিন। তাহলে বিষয় কয়টা? তিনটা। খেয়াল করবেন ভালো করে। দুনিয়ার জমিনে আমরা এসেছি, একদিন চলে যাব আবার, এটাই কিন্তু বাস্তব। খেয়াল করতে হবে, ইমান ধরে রাখা যে কত কঠিন হয়ে যায়। ফেরাউনের একজন দাসী ছিলেন, ওই দাসী বিধর্মী একজন দাসী ছিলেন। ওই দাসী গোপনে কালিমা পড়ে মুসলমান হয়েছে। এই গোপনে মুসলমান হওয়ার কথা গোপন থাকলো না, পৌঁছে গেল ফেরাউনের কান পর্যন্ত। টাকা পয়সাও তো গোপন করে রাখা যায় না, এবং ইমান তো গোপন করে রাখা যায় না। ফেরাউন যখন শুনল একজন দাসী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, ফেরাউনের পুরা শরীরটা জ্বালা পড়া শুরু করে দিয়েছে। আমার কেন দাসী কালিমা পড়বে, কেন মুসলমান হবে? আর একজন দাসীকে দিয়ে ডাক দিয়ে বললেন, ওই দাসীকে আমার দরবারে দেখা করার জন্য বলো। ওই দাসী যখন বললেন আপনাকে ফেরাউনের দরবারে দেখা করার জন্য বলছে, ওই দাসীর ছিল দুইজন কন্যা সন্তান, দুইটা কন্যা সন্তান ছিল, একটা ছিল কোলে, একটা ছিল কেবলমাত্র হাঁটতে শিখেছে। ফেরাউনের দরবারে যখন ওই দাসী হাজির হয়েছেন, ফেরাউন দুইটা শর্ত দিছে। কয়টা কথা বলেন? শর্ত দিছে দুইটা। বলছে, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়েছো, তাহলে এই বড় কড়ার ভিতরে তেল গরম আছে, এই গরম তেলের ভিতরে তোমাকে ডুবে মারবো। প্রথমে তোমার সন্তান দুটোকে ফেলে মারবো, তারপর তোমাকে মারবো। আর তুমি যদি আমার আইন মেনে নাও, আমার সত্য মেনে নাও, তাহলে তোমাকে পা থেকে মাথা পর্যন্ত ধন সম্পদ সোনা দানা যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে ভরপুর করে দিব।
জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
খেয়াল করবেন, একজন দাসী দেখেন, একজন দাসীর ঈমান দেখেন কতটুকু শক্তিশালী, কতটুকু মজবুত।
শক্তিশালী,
দুনিয়ার জমিনে আমরা ঈমান বিক্রি করে দিই একটা চায়ের বদলে, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার জমিনে ঈমান বিক্রি করে দিয়ে একটা চায়ের বদলে, কথা বলেন ঠিক কিনা?
একটা পানের বদলে ঈমান বিক্রি করে দেই।
পানের বদলে ঈমান বিক্রি করে দেয়।
আমি এখন আছি, আপনার সাথে কোনো সমস্যা নাই।
এখন আছি, সমস্যা নাই।
সন্ধ্যাবেলায় আর একজনের সাথে যদি দেখা হয়ে যায়, কোনো টেনশন করেন না, তাকে বলে কোনো টেনশন করে না, আমি তো আপনার এই লোক, আছে না নাই এরকম?
সন্ধ্যাবেলায় আরেকজনের সাথে যদি দেখা হয়ে যায়, টেনশন করেন না, তাকে বলে টেনশন করে না, আমি তো আপনার এই আছে না নাই এরকম?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
কোরআনুল কারীমে বলেন, আমানু ওয়া আমিলুস সালিহাত।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খেয়াল করবেন ভালো করে, সূরা বাকারার ভিতরে যে কিছু মুসলমান আছে, কিছু মুসলমান পাওয়া যাবে, কিছু ইমানদার পাওয়া যাবে।
খেয়াল করবেন ভালো করে, বাকারার ভিতরে মুসলমান আছে, মুসলমান পাওয়া যাবে, কিছু ইমানদার পাওয়া যাবে।
এক সময় ইমানদারদের সাথে মিশবে, বলবে আমরা আপনারই লোক, কোনো সমস্যা নাই।
সময় ইমানদারদের সাথে মিশবে, আপনার লোক, কোনো সমস্যা নাই।
আবার সন্ধ্যাবেলা যখন শয়তানের সাথে মিশবে তখনও বলবে আমি তো আপনারই লোক, ওনাদের সাথে মিশি শুধু ঠাট্টা মস্কারি করার জন্য।
সন্ধ্যাবেলা যখন শয়তানের সাথে মিশবে, বলবে আপনারই লোক, ওনাদের সাথে মিশি শুধু ঠাট্টা মস্কারি করার জন্য।
এইরকম মুনাফিক মুসলমান দুনিয়ার জমিনে আছে না নাই?
এইরকম মুনাফিক মুসলমান দুনিয়ার জমিনে আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
ইমান বিক্রি করে দেয়।
বিক্রি করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ইমানদারকে জান্নাত দিবে না, এইরকম ইমানদারদেরকে কখনো মাফ করে দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ইমানদারকে জান্নাত দিবে না, এইরকম ইমানদারদেরকে কখনো মাফ করে দিবে না।
এইরকম শয়তান জাহেল মার্কা কাফের মার্কা মুসলমানকে একদম দোজখে দিবে।
এইরকম শয়তান জাহেল মার্কা কাফের মার্কা মুসলমানকে
কথা বলেন ঠিক কিনা?
দিবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
নিশ্চয় যারা এইরকম বেহায়াপনা, অশ্লীলতা,
নিশ্চয় যারা এইরকম বেহায়াপনা, অশ্লীলতা,
আল্লাহর কোরআন থেকে, আল্লাহ রাসূলের পথ থেকে যারা বিমুখ হয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তো জান্নাত দিবে না।
পথ থেকে বিমুখ হয়ে আছে, আলামিন তাদেরকে তো জান্নাত দিবে না।
যারা ঈমানদার, যারা আমল করবে, নেক কাজ করবে, আমলে সলেহ করবে, আল্লাহর পথেই থাকবে, আল্লাহ রাসূলের পথেই থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দেবে।
ইমানদার করবে, নেক কাজ করবে, আমলে সলেহ করবে, আল্লাহর পথেই থাকবে, আল্লাহ রাসূলের পথেই থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দেবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা জান্নাতে যাইতে চাই, কথা বলেন কে কে চান না একটু হাত তুলে দেখান তো।
জান্নাতে যাইতে চাই, কে কে চান না একটু হাত তুলে দেখান তো।
হ্যাঁ, আপনি চান না চাচা?
হ্যাঁ, চান না চাচা?
আমরা কে কে জান্নাতে যাইতে চাই একটু হাত তুলে দেখ।
কে কে জান্নাতে যাইতে একটু হাত তুলে দেখ।
কেউ কেউ মনে করতেছে এইরকম হাত তুলে আছে যে অর্ধেক আল্লাহ যদি জান্নাত দেয় আর একজন জাহান্নাম তো এটাই যথেষ্ট নাকি?
এইরকম হাত অর্ধেক আল্লাহ জান্নাত দেয় আর একজন জাহান্নাম, তো এইটাই যথেষ্ট নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, বলে আমিন।
আলামিন সবাইকে কবুল করুন, বলে আমিন।
খেয়াল করবেন বলাবলার মুসলমানেরা,
মুসলমানেরা,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জাহান্নামের আগুনের কথা স্মরণ করে কাঁদতে শুরু করলেন।
জাহান্নামের আগুনের কথা স্মরণ করে কাঁদতে শুরু করলেন।
আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আয়েশাকে বললেন, ও আয়েশা রে, তুমি কাঁদছো কেন?
আয়েশাকে বললেন, ও আয়েশা রে, তুমি কাঁদছো কেন?
কেন কাঁদছো? কি কারণে কাঁদছো?
কি কারণে কাঁদছো?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জাহান্নামের আগুনের কথা স্মরণ করে কাঁদছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নামের আগুনের কথা স্মরণ করে কাঁদছি।
কিসের আগুনের কথা?
কিসের আগুনের কথা?
জাহান্নামের আগুনের কথা স্মরণ করে কাঁদছি।
জাহান্নামের আগুনের কথা স্মরণ করে কাঁদছি।
আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানে আপনি কি আপনার পরিবারের কথা মনে রাখবেন?
আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানে আপনি কি আপনার পরিবারের কথা মনে রাখবেন?
আল্লাহ তাআলার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তিনটি স্থান রয়েছে, এমন তিনটি স্থান রয়েছে, এই তিনটি স্থানে কেউ কাউকে স্মরণ করবে না রে আয়েশা।
আল্লাহ তাআলার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তিনটি স্থান রয়েছে, এমন তিনটি স্থান রয়েছে, তিনটি স্থানে কেউ কাউকে স্মরণ করবে না রে আয়েশা।
কয়টি স্থান?
কয়টি স্থান?
তিনটি স্থান। আমরা দুনিয়ার মহব্বতে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভুলে যাচ্ছি, দ্বীনের কথা ভুলে যাচ্ছি।
তিনটি স্থান। দুনিয়ার মহব্বতে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভুলে যাচ্ছি, দ্বীনের কথা ভুলে যাচ্ছি।
আমরা ছেলে মেয়েদেরকে বিভিন্ন শিক্ষা দিচ্ছি, কোরআনের শিক্ষা দিচ্ছি না, এমন শিক্ষা দিচ্ছি ওই ছেলে ওই মেয়ে মা বাবাকে ধরে মারে, আছে না নাই?
আমরা ছেলে মেয়েদেরকে বিভিন্ন শিক্ষা দিচ্ছি, শিক্ষা দিচ্ছি না, এমন শিক্ষা দিচ্ছি ছেলে ওই মেয়ে মা বাবাকে ধরে আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এমন শিক্ষা দিব, মা যদি থাকে 10 মাইল দূরে, ছেলে যখন মাকে কল করবে, মা ও আমার প্রিয় মা, প্রথম ভাষাটাই দিবে সালাম।
শিক্ষা দিব। মা যদি থাকে 10 মাইল দূরে, ছেলে যখন মাকে কল করবে, মা ও আমার প্রিয় মা, ভাষাটাই দিবে সালাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রথম ভাষায় দিবে সালাম।
দিবে সালাম।
এখন প্রথম ভাষায় যদি সালাম হয়, মায়ের মনটা কলিজাটা ভরে যাবে, আমার সন্তান আমাকে সালাম দিল।
যদি মায়ের মনটা কলিজাটা ভরে যাবে, আমার সন্তান আমাকে সালাম দিল।
আর আমরা যদি এই যে স্কুল কলেজ ভার্সিটি বর্তমানে এমন অবস্থা, ওই সন্তানগুলোই কিন্তু বেশি সমস্যা করে, কথা বলেন ঠিক কিনা?
আমরা যদি স্কুল কলেজ ভার্সিটি বর্তমানে এমন অবস্থা, সন্তানগুলোই কিন্তু বেশি সমস্যা করে। কথা বলেন ঠিক কিনা?
কোন আলেম নাই, কোন হাফেজ নেই, কোন মুফতি নাই, মা বাবাকে কষ্ট দেয়।
আলেম নাই, কোন হাফেজ নেই, কোন মুফতি নাই, মা বাবাকে কষ্ট দেয়।
কিন্তু খেয়াল করে দেখবেন শহরের যারা থাকেন, বৃদ্ধাশ্রমে বেশি যারা ডিগ্রি অর্জন করছে তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু খেয়াল করে দেখবেন শহরের যারা থাকেন, শ্রমে বেশি যারা ডিগ্রি অর্জন করছে তাদের মা বাবা আছে, কথা বলেন ঠিক কিনা?
আমরা কোথায় দিচ্ছি সন্তানদেরকে, কি শিখাচ্ছি?
সন্তানদেরকে শিখাচ্ছি,
আমরা বড় বড় টাচ ফোন কিনে দিচ্ছি, ছেলে মেয়ে অনলাইনে ক্লাস করবে, অনলাইনে তো ক্লাস করা দূরের কথা, ছেলে ক্লাস করতেছে আর এক জায়গায়, কথা বলেন ঠিক কিনা?
টাচ ফোন কিনে দিচ্ছি, ছেলে মেয়ে অনলাইনে ক্লাস করবে, অনলাইনে তো ক্লাস করা দূরের কথা, ছেলে ক্লাস করতেছে আর এক জায়গায়, কথা বলেন ঠিক কিনা?
মেয়ে ক্লাস করতেছে আর এক জায়গায়।
করতেছে আর এক জায়গায়।
এইভাবে অন্তরটা নষ্ট হয়ে যাচ্ছে, শয়তান ওয়াসওয়াসা পাচ্ছে, শয়তান আর ওয়াসওয়াসা দিচ্ছে, অন্তরটাকে নষ্ট করে দিচ্ছে।
হয়ে যাচ্ছে, শয়তান ওয়াসওয়াসা পাচ্ছে, শয়তান আর ওয়াসওয়াসা দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে।
শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, ঠিক আছে এইটাই করো, কোনো সমস্যা নাই, আছে না নাই?
ওয়াসওয়াসা দিচ্ছে, ঠিক আছে এইটাই সমস্যা আছে না নাই?
এইরকম ইমানদারদেরকে আল্লাহ জান্নাত দিবে নাকি?
ইমানদারদেরকে আল্লাহ জান্নাত দিবে নাকি?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
খেয়াল করবেন ভালো করে,
ভালো করে
একজন মুফাসসির এমন দুনিয়ার জমিনে কেউ নাই তাকে চিনে না।
দুনিয়ার জমিনে কেউ নাই তাকে চিনে না।
মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বাতিলের কারাগারে 13টি বছর বন্দী ছিল, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব 13টি বছর ছিল, তারপরেও বাতিলের কাছে করে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বুঝতে দান করেছেন, খেয়াল করবেন ভালো করে, 13টি বছর জেলখানাও থাকার পরে অনেক শর্ত গেছে, তারপরে এই শর্তের ভিতরে রাজি হয় নাই, ঠিক কিনা?
দান করেছেন, ভালো করে। বছর জেলখানা থাকার পরে অনেক শব্দ গেছে, এই শব্দের ভিতরে রাজি হয় না, ঠিক কিনা?
আমরা যদি হইতাম কোনো সমস্যা নাই, আপনি যাই বলবেন আমি তাই শুনবো, আমাকে বাইর করে দেন।
যদি হইতাম সমস্যা নাই, যাই বলবেন আমি তাই শুনবো,
কথা বলেন, এইরকম ইমানদার আছে না নাই?
বলেন।
যারা একটা চায়ের বদলে ইমান বিক্রি করে দেয়,
বিক্রি করে দেয়,
কি করবেন দুনিয়াতে কামাই করে?
কামাই করে
টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ সমস্ত কিছু পড়ে রবে।
বাড়ি গাড়ি, ধন সম্পদ সমস্ত কিছু পড়ে রবে।
আপনি আমি যেমন দুনিয়ার জমিনে আত্মীয়র বাড়িতে চলে যাই, এই আত্মীয়র বাড়ির থেকে যখন ফিরে বাসা আসা লাগবে, এটা যেমন বাস্তব।
আমি যেমন দুনিয়ার জমিনে আত্মীয়র বাড়িতে চলে যাই, ফিরে এটা যেমন বাস্তব।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাই দিবেন, কবরের জমিনে আমাদেরকে যাইতে হবে, এটাও বাস্তব।
আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাই দিয়েছেন, জমিনে আমাদেরকে যাইতে হবে, এটাও বাস্তব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে মরলে কালকে হে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
মরলে কালকে হে দুই দিন, পরের দিন কাঁদবে না।
ওরে যাদের জন্য করলে কামাই, মরলে তারা চিনবে না, ঠিক কিনা?
কামাই মরলে তারা চিনবে না, ঠিক কিনা?
থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি রে ভাই, তোমার আমার শেষ ঠিকানা।
সময় করো আমল, তোমার আমার ঠিকানা রে ভাই, তোমার আমার ঠিকানা।